রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি বঙ্গে, অস্বস্তিকর পরিস্থিতি এইসব জেলায়। উত্তরবঙ্গে শুক্রবার এবং কাল শনিবার বৃষ্টি কিছুটা কমবে। রবি এবং সোমবার ফের ভারী বৃষ্টি ওপরে 5টি জেলায়। দক্ষিণবঙ্গে আজ বৃষ্টি কমবে, কাল শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে দক্ষিণবঙ্গে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি, বৃষ্টি না হলে অস্বস্তিতে ভোগাবে। শনি থেকে পরবর্তী 72 ঘন্টা দিন ও রাতের পারদ চড়বে। তো বন্ধুরা, আজ শুক্রবার থেকে শনিবার পর্যন্ত উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরের নিম্নচাপ উড়িষ্যার দক্ষিণ এবং অন্ধ্রপ্রদেশের ওপর উপকূলের কাছে, পশ্চিম থেকে তা বহু দূরে, ফলে মৎস্যজীবীদের জন্য বাংলা উপকূলে কোনো সতর্কবার্তা নেই। উড়িষ্যা অন্ধ্র উপকূলের মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে আজ 15ই আগস্ট শুক্রবার বিকেল পর্যন্ত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ আরও শক্তিশালী হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত, তবে বাংলায় এর আর কোনো উল্লেখযোগ্য প্রভাব নেই। উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা উপকূলে এটি স্থলভাগে প্রবেশ করবে জন্মাষ্টমীর বিকেলে। বঙ্গোপসাগরে এই নিম্নচাপ থেকে উত্তরপ্রদেশে ঘূর্ণাবর্ত পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত। এই অক্ষরেখা ছত্তিশগড়ের ওপর দিয়ে রয়েছে। এর জেরে পশ্চিমবঙ্গে স্বাভাবিক জলীয় বাষ্প ঢুকবে, কিন্তু পর্যাপ্ত বৃষ্টি না হলেও মঙ্গলবার পর্যন্ত চূড়ান্ত ঘামাক্ত অস্বস্তিকর পরিস্থিতির শিকার হবে দক্ষিণবঙ্গ। শুক্রবার উপকূল পশ্চিমের জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা, বাকি দক্ষিণবঙ্গ কার্যত ড্রাই। শনিবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা আরও কমে আসবে দক্ষিণবঙ্গে। হাতে গোনা দুই একটি জেলায় খুব হালকা বৃষ্টি হতে পারে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে হালকা বৃষ্টির সম্ভাবনা। রবিবার, সোমবার বৃষ্টির পরিমাণ আরও কমবে দক্ষিণবঙ্গে দুই একটি জেলায়। কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, আংশিক মেঘলা আকাশ এবং অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গে শুক্রবার, শনিবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে, তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি দু একটি জায়গায় হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে ওপরে 5টি জেলাতে। রবি সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায়। মঙ্গলবারও ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। দার্জিলিং, কালিম্পং এর পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা। সিকিমে ধসের আশঙ্কা। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা। বিভিন্ন রোডে আন্ডারপাস এবং নিচু এলাকায় নদী সংলগ্ন এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা। ভারী বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোষার, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা কমবে। দার্জিলিং পাহাড়ের বিশেষ করে পাহাড়ি রাস্তায় ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা অনেকটাই কমবে।
এদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ, অন্যদিকে মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবত, দুটি মিলিয়ে ফের সক্রিয় হচ্ছে মৌসুমি বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘূর্ণাবত শক্তি বৃদ্ধি করে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শুক্রবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির আশঙ্কা নেই, তবে হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলিতে হালকা হলুদ সতর্কতা জারি রয়েছে। পাশাপাশি উত্তর 24 পরগনা, কলকাতা, হুগলি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে ভিজতে পারে। শনিবার নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে বিচ্ছিন্নভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সমুদ্র উত্তাল থাকায় শনিবার পর্যন্ত বাংলা, উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের সমুদ্র না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। রবিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমতে শুরু করবে। সোমবার বৃষ্টির পরিমাণ হ্রাস পাবে, তবে বৃষ্টি কমলেও তাপমাত্রা আর্দ্রতার কারণে অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গে শুক্রবার বৃষ্টি চলবে, তবে পরিমাণ ব্যাপকতা কিছুটা কমবে। শুক্র শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোনো সতর্কতা নেই। রবিবার থেকে ফের কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির আভাস জারি রয়েছে। সারা দেশে বজ্রসহ বৃষ্টির আভাস। আগামী 24 ঘন্টায় সারা দেশে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। 14 আগস্ট বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার 15ই আগস্ট সকাল 9টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শুক্রবার 15ই আগস্ট সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
শনিবার 16ই আগস্ট সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, বরিশাল, খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রবিবার 17ই আগস্ট সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমে যেতে পারে। সোমবার 18ই আগস্ট সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া আগামী 5 দিন পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি।